Hili immigration checkpost. এখানে কি আগে লোকজন কেমন হয় এখন?
অনেক কম।
অনেক কম না? ভিসা কি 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 ভিসা পাওয়া যায় এখন?
ভিসা বন্ধ এখন।
বন্ধ। এখন যে যারা আসা যাওয়া করতেছে তারা
ওই মেডিকেল ভিসা আগে যাদের করা আছে।
দেখছেন, এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে এই বর্ডার দেখার জন্য। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব বিএসএফ, এরা সীমা পার হচ্ছে। আর ওটা হচ্ছে ক্যাম্প। হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত। আমি এখন এই মুহূর্তে রয়েছি বাংলাদেশের সীমান্তবর্তী স্থল হিলিতে। আমার পিছনে যে একটি রেলগেট দেখতে পাচ্ছেন আর বিএসএফ দাঁড়িয়ে আছে, এটা হচ্ছে হিলি বর্ডারের রেলগেটে বিএসএফ দাঁড়িয়ে আছে। আর এখানে হাজারো অনেক দর্শক আসছেন এই বর্ডারটি দেখার জন্য। পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সালের পরের থেকে দেশের সার্বিক পরিস্থিতিটা খারাপ হওয়াতে ইন্ডিয়ার সাথে কেমন সম্পর্ক আছে সেগুলো দেখতেই অনেকে এই বর্ডারে আসছেন। হাকিমপুর বর্ডার বা হিলি বর্ডার বাংলাদেশের অন্যতম প্রধান স্থলবন্দর। উনিশশো আশি এর দশকের মাঝামাঝি সময় এটি শুল্ক স্টেশন হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্রথমে এটি দুই দেশের যানবাহনের জন্য উন্মুক্ত করা হলেও পরবর্তীতে এটি দুই দেশের মানুষদের জন্য, পাসপোর্টধারীদের জন্য উন্মুক্ত করে দেওয়া হয়। আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এই জায়গাটাতে কিন্তু পাসপোর্ট চেক করা হয় এবং ট্রাভেল ট্যাক্স নেওয়া হয়। বাট এই জায়গা থেকে আপনাকে ট্রাভেল ট্যাক্স চেক করে তারপরে আপনাকে এই ইন্ডিয়ার ভিতর প্রবেশ করতে হবে। এই দেখেন লেখা আছে হিলি ইমিগ্রেশন চেকপোস্ট। এখানে কিন্তু আপনার পাসপোর্ট সব শো করতে হবে। অনেকে কিন্তু ওই জায়গায় অপেক্ষা করতেছে স্বজনদের জন্য। আর ওই পাশে চেকপোস্ট, ওই জায়গায় চেক ছাড়ার পরেই এই পাশে বাংলাদেশে ঢুকতে পারে। দেখতে পাচ্ছেন অনেকে আসতেছে, অল্প কিছু সংখ্যক লোক, এরা ইন্ডিয়া থেকে বাংলাদেশে আসতেছে। এ কাকা, এখানে কি আগে লোকজন কেমন হয় এখন?
অনেক কম।
অনেক কম না? ভিসা কি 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 ভিসা পাওয়া যায় এখন?
ভিসা বন্ধ এখন।
বন্ধ। এখন যে যারা আসা যাওয়া করতেছে তারা
ওই মেডিকেল ভিসা আগে যাদের করা আছে।
মেডিকেল ভিসা না, আগে যারা করাছে ওই ভিসা, তাছাড়া নতুন করে কোনো ভিসা দিচ্ছে না।
না।
বর্তমানে হিলি বর্ডারটা খুবই সুরক্ষিত হয়ে আছে, কারণ দুই দেশের কূটনৈতিক যে একটি সম্পর্ক রয়েছে সে সম্পর্কটা একটু খুব খারাপ যাচ্ছে, রাজনৈতিকভাবে অনেক সমস্যা দেখা দিচ্ছে। এজন্য কম লোক এই পাশ থেকে ও পাশে আসা যাওয়া করতেছে এবং দুই দেশের ভিসার মধ্যেই কিছুটা ক্রাইসিস দেখা গেছে, কিছুটা প্রবলেম দেখা গেছে। এজন্য ইজিলি ভিসা পাওয়া যাচ্ছে না, এখন লোকজনও খুব কম আসা যাওয়া করতেছে এই বর্ডার দিয়ে।
আমার সামনে যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু ইন্ডিয়ার অংশ, আর ওটা হচ্ছে সম্পূর্ণই বিএসএফ এর পাহারা দ্বারা দিয়ে সুরক্ষিত করে রাখছে, যাতে বাংলাদেশের কোনো মানুষ বা নাগরিক অবৈধভাবে যেন সীমানা পরিবর্তন করে তারা যেন ওই দেশে না যেতে পারে, সেজন্য তারা কিন্তু পাহারা দিচ্ছে। কারণ এটা একদমই খুবই একদম নিকটবর্তী একটি সীমান্তল বা বর্ডার, যেটা আপনার পাঁচ থেকে ছয় মিটার এপার ওপার হলেই কিন্তু আপনি এক দেশ থেকে আরেক দেশে যাতায়াত করতে পারবেন। এই সামনে দেখতে পাচ্ছেন এগুলো সব বিএসএফ, এরা সীমা পাহারা দিচ্ছে। আর ওটা হচ্ছে ক্যাম্প। ইন্ডিয়ান এক্সেলের সাথে বিএসএফ এরা কথা বলতেছে কোন একটি বিষয় নিয়ে। আর ওই সাইডটা দেখতেছেন ওইটা হচ্ছে একদম যে হিলি রেল স্টেশন, আমার আগের ভিডিওতে ছিল সেই রেল স্টেশনটা, ওটা রেল স্টেশনের একদম পিছন সাইডটাই কিন্তু ইন্ডিয়ান বর্ডার। দেখছেন এখানে কিন্তু অনেক দূর দূরান্ত থেকে অনেকে আসছে এই বর্ডার দেখার জন্য। দুই দেশের সীমানার মাঝখান দিয়ে যে রেল লাইনটা চলে গেছে, ট্রেন আসতেছে, এখন কোন ট্রেনটা আসছে। এটা কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস, আর এই রুট দিয়ে কিন্তু পঞ্চগড় এক্সপ্রেস পঞ্চগড় যাওয়া হয় হিলি হয়ে। হিলি বর্ডার থেকে সবাইকে বিদায় জানাচ্ছি। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন, ভালো লাগলে ভিডিওটি শেয়ার করে দেবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনে ক্লিক করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন অন্য কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফেজ।